চলে এসেছি আমরা ইডলি ধোসার দোকানে। এই দেখো এইখানে টিফিন করার জন্য। তো বাবারা খাবে ইডলি ধোসা, দই বড়া, সব টেস্টফুল খাবার বাবারা খাবে। আর আমরা খাবো হচ্ছে অন্য খাবার।
দই বড়া তো না,
এটা দই বড়া না? এটা দই বড়া।
দই বড়া। হ্যাঁ, 15 টাকা পিস। এই দই বড়া খাবি তোরা?
আর এখানে কি কি আছে? তো দেখো ইডলিগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ দাদা, এটা একটা এখানে একটা দই বড়া প্লেট দাও।
তো দই বড়া কে কে খাচ্ছে? তুমি?
এটা দই বড়া একটা দাও এখানে প্লেট, মানে দুটো করে দাও। হ্যাঁ আচ্ছা,
আমি ওখান থেকে নিয়েই খাবো দই বড়া। আমিও ভালোবাসি দই বড়া খেতে ভীষণ,
আচ্ছা একটা
হেভি লাগে দই বড়া।
দুটো ইডলি দিয়ে দাও এখানে।
তো চলো এখন এই দই বড়া আগে টিফিনটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে আর কি কি খাচ্ছি আমরা।
দই বড়া কটা দিয়েছি? দুটো।
আমি একটু ওর কাছ থেকে একটু বড়া টেস্ট করছি। আমি এটা খাবো না, অন্য খাবার খাবো, কিন্তু একটু খেতে তো অসুবিধা নেই আমার।
খুব সুন্দর খেতে।
ইয়াম হেভি খেতে দই বড়াটা। ও ছেঁড়া পরোটা দেখো, টেস্টি টেস্টি, মানে এটা ওজনে বিক্রি হয় এই পরোটাটা, ঠিক আছে?
ওইটা শোন,
তরকারি দিয়ে হেভি টেস্ট হয় এই পরোটাটাও খেতে, তাই জন্য এটা খাবো। পরে একবার দই বড়াটাও টেস্ট করবো।
3-4 জায়গা।
হ্যাঁ হ্যাঁ খাবো।
কার্তিক ভেতরটা চলে আসো, যাও ভেতরটা যাও।
ও ঠিক আছে, তাপ তো হবেই। তো এই দাদা দিচ্ছে পরোটা, এখন খেয়ে নি। ছেঁড়া পরোটা খুব টেস্টি। এগুলো কি মেপে বিক্রি হয়? তো চলো খেয়ে নিই আমরা। হেভি টেস্টি খেতে, হেভি টেস্টি। এই সমস্তগুলো আমাদের ওখানে অত পাই না, তাই
হ্যাঁ দাও।
তো দেখো গাইডস, আমরা এখন বাজারটা ঘুরতে এসেছি, দেখছি যে কি কি বাজার এখানে আছে, সেগুলোই আমরা দেখছি। এখানের বাজারে কি কি পাওয়া যায় সেইগুলোই দেখছি। তো দেখো সব রকম জিনিস পাওয়া যায়।
সন্ধ্যেবেলায় যেগুলো খাবার রাখবে
হ্যাঁ হ্যাঁ, এই হলো পুরীর মার্কেট, মানে মার্কেট মানে এটা বাজারের মার্কেট আর কি, সব সবজি বলো। খাওয়া দাওয়ার পর আমরা এই মার্কেটটা একটু ঘুরতে আসলাম, ভাবলাম একটু ঘুরে নিই। দেখো এখানে সব কিছুই পাওয়া যায়।
কার্তিক
পরেছে দেখো, শাখা মানায়নি কিছু হাতে।
হ্যাঁ, না এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো চলো দেখতে থাকো। এই বাজারে এসে আমরা একটু স্প্রাইট আর একটু কেক ঠেক এগুলো কিনে নিলাম। স্প্রাইটটাই কিনলাম, ঠান্ডা স্প্রাইট, এখন গরম লাগছে তো, তাই এটা খাবো বাড়ি গিয়ে, তাই জন্য আমরা কিনে নিলাম।
ধরো নিয়ে ফটাফট এগো।
তো চলো এবার বাড়ির দিকে এগোনো যাক।